আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস? এত কম পাইছিস কেন তুই?
আমি বেশি পাইছি।
তুই বেশি পাইছ।
মিরাজ একটু কম লাভ ধর পারে, আমি বেশি লাভ ধর পারি।
তুই অনেক লাভ।
আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস? এত কম পাইছিস কেন তুই?
আমি বেশি পাইছি।
তুই বেশি পাইছ।
মিরাজ একটু কম লাভ ধর পারে, আমি বেশি লাভ ধর পারি।
তুই অনেক লাভ।
আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস? এত কম পাইছিস কেন তুই?
আমি বেশি পাইছি।
তুই বেশি পাইছ।
মিরাজ একটু কম লাভ ধর পারে, আমি বেশি লাভ ধর পারি।
তুই অনেক লাভ।
আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস? এত কম পাইছিস কেন তুই?
আমি বেশি পাইছি।
তুই বেশি পাইছ।
মিরাজ একটু কম লাভ ধর পারে, আমি বেশি লাভ ধর পারি।
তুই অনেক লাভ।
আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস? এত কম পাইছিস কেন তুই?
আমি বেশি পাইছি।
তুই বেশি পাইছ।
মিরাজ একটু কম লাভ ধর পারে, আমি বেশি লাভ ধর পারি।
তুই অনেক লাভ।
আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস? এত কম পাইছিস কেন তুই?
আমি বেশি পাইছি।
তুই বেশি পাইছ।
মিরাজ একটু কম লাভ ধর পারে, আমি বেশি লাভ ধর পারি।
তুই অনেক লাভ।
আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস? এত কম পাইছিস কেন তুই?
আমি বেশি পাইছি।
তুই বেশি পাইছ।
মিরাজ একটু কম লাভ ধর পারে, আমি বেশি লাভ ধর পারি।
তুই অনেক লাভ।
আমাদের এখানে অনেক বাতাস হচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, দেখি কে কয়টা আম পাইছে।
কত আম পাইছিস?